শীতলকুচি পঞ্চায়েত সমিতির মাঠে একশো সাতান্ন বিএসএফ ব্যাটালিয়নের পক্ষ থেকে ভলিবল টুর্নামেন্ট। এদিন সকালে অতিথি বরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ ঘটে। এরপর একে একে ছোট ছোট শিশুদের নিয়ে সাংস্কৃতিক প্রোগ্রাম, পরবর্তীতে ভলিবল টুর্নামেন্ট এবং এরপরই প্রাইজ বিতরণ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন doctor Kriti Dutta Yadav, D I G S H Q B S F Gopalpur. এছাড়া উপস্থিত ছিলেন শীতলকুচি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ doctor Sangeeta Roychowdhury, Sitalkuchi joint B D O Sandipan Das, Golenauhati গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী তপন কুমার গুহ সহ অন্যান্য উচ্চ পদস্থ বিএসএফ আধিকারিকেরা। এদিনের এই প্রোগ্রাম থেকে বিএসএফ আধিকারিকেরা বলেন, সীমান্ত লাগোয়া মানুষদের সাথে বন্ধন অটুট করতে এই উদ্যোগ।
बहुत ही अच्छा है, नेट में बहुत ही अच्छा खेलते हैं
हमारा ये जो आज का जो वॉलीबॉल मैच का आयोजन करने का उद्देश्य ये था कि हम लोग जो यूथ है, उस यूथ में गवर्नमेंट ऑफ इंडिया का जो है, खेलो इंडिया का एक कार्यक्रम चल रहा है, तो इसके तहत मैक्सिमम जो युवाओं को खेल के लिए प्रोत्साहित करना और जो उनको बेसिक अगर युवाओं को कोई प्रॉब्लम्स आ रही है तो उसके बारे में हम लोगों को पता लगेगा कि किस तरह इनकी खेलो इंडिया के तहत में इनकी स्किल को एनहेंस किया जा सकता है।
और ये भी तेरह नंबर के साथ रोज पाँच किलोमीटर भागते हैं। ये पता चला है इनके मैच से।
और दूसरा,
प्लेयर्स को लेके आया तो फिर भी आ, सारे के सारे युवाओं के लिए क्या भावना है आपको?
और हमारे बीच में नए कमेंटेटर आप उन्हीं के जमाने सुने मैच।
युवाओं के लिए बहुत अच्छी हम लोगों की भावना है और हम लोग ये चाहते हैं कि जैसे आप लोगों को तो पता है कि हमारे देश में कम से कम thirty to thirty five percent इस टाइम जो प्रेजेंट जो पॉपुलेशन का थर्टी फाइव परसेंट है, तो हम ये चाहते हैं कि हमारा युवा ज़्यादा से ज़्यादा स्किल हो, ज़्यादा से ज़्यादा एजुकेटेड हो, तो ताकि हमारे देश के विकास में उसका महत्वपूर्ण योगदान हो।
খুব ভালো খেলা চলছে। একজন দেখতে পাচ্ছেন বলটা প্রায় শীতলকুচি কলেজের দিকে যাচ্ছে,
आपका शुभ नाम थोड़ा बताइए।
मेरा नाम डॉक्टर कीर्ति दत्त यादव है, मैं डी I जी हूँ B S F.
পরে চিংড়িঘাট দিতে চলছে।
Okay, thank you आपको।
হবে।
হ্যাঁ,
আহ, এই যে বিএসএফ এর এই উদ্যোগ, কি বলবেন?
খুবই ভালো, ভালো লাগতেছে।
আচ্ছা,
স্যার এবার এই খেলাটা ছাড়ছে
কাদের সাথে খেলা হবে আপনাদের?
খরার পর।
খরার পার। আচ্ছা,
এর আগেও কি এই ধরনের খেলায় অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
কতজন প্লেয়ার নিয়ে খেলা হচ্ছে?
ছজন প্লেয়ার নিয়ে আর বাকি তিনজন বসে আছে রিজার্ভ।
আচ্ছা, রিজার্ভ। আচ্ছা, কতটা জয়ের বিষয়ে আশাবাদী আপনারা?
হ্যাঁ,
কতটা জয়ের বিষয়ে আশাবাদী?
এখন কি বলা যাবে, বলা তো যাবে না। এখন খেলা কি হবে, এখন কে জিতে।
আচ্ছা, কি নাম আপনার?
সুরজিৎ বর্মন।
আপনি টিম ক্যাপ্টেন?
হ্যাঁ,
আপনাদের টিমের নাম?
ভলিবল টুর্নামেন্ট শুরু হবে শীতলকুচি কলেজ।
শীতলকুচি।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়।
এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।